নমস্কার, আমি ananda sashtri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ বৃষ রাশির জীবন রহস্যকে নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ এই আলোচনার মধ্যে আমরা বলবো বৃষ রাশির স্বভাব কেমন ধরনের হয়, এদের অর্থভাগ্য, এদের আত্মীয়দের সাথে সম্পর্ক, এদের কমিউনিকেশন স্কিল, এদের মা কেমন ধরনের হয়, এদের পড়াশোনা কতটা অবধি হতে পারে, এদের প্রেমজ বিষয়গুলো কেমনভাবে দেখেন বা প্রেমজ জীবনে কি কি ঘটনা ঘটতে পারে, প্রেমটি কেমন ধরনের হতে পারে, এদের বুদ্ধি কেমন। এছাড়াও আমরা বলবো যে অবশ্যই বৃষরাশির মানুষদের রোগ ব্যাধি কী কী আসতে পারে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কতটা ভালো রেজাল্ট করতে পারে, এদের বিবাহিত জীবন কতটা ভালো, এদের ব্যবসা কতটা ভালো হয়, এদের জীবনের জটিলতা বা কোথায় কোথায় এদের সাবধান থাকা উচিত। এছাড়াও আমরা বলবো বৃষরাশির মানুষদের পিতা অর্থাৎ বাবাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এছাড়াও আমরা বলবো যে এদের ভাগ্য উন্নতি কত বছর বয়সে দেখতে পাওয়া যায়। এছাড়াও আমরা বলবো বৃষরাশির কর্ম কতটা কর্মের ক্ষেত্রে এরা সাকসেসফুল হতে পারে, জীবনে আলটিমেটলি সফল কত বছর বয়সে এরা সফল হয়, গাড়ি বাড়ি প্রাপ্তি করতে পারে। এছাড়াও কিন্তু আমরা বলবো এদের খরচের হাতটা কতদূর। অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই যদি আপনি বৃষরাশির ব্যক্তি হন, যেই অনুষ্ঠান দেখেছেন বা মিস করেছেন ছেড়ে দিচ্ছি, এই অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, কারণ এই অনুষ্ঠানে আমি বলবো সমগ্র জীবনের একটি সংক্ষিপ্ত ধারণা। অবশ্যই আমি আলোচনা করব, আপনার জন্মছক তো দেখছি না, আপনার জন্মছক কিন্তু অবশ্যই বিশেষ কিছু কথা বলবেই, তবে আমি একটা র্যান্ডামলি আলোচনা করব যে এরকমই হতে পারে আপনার জীবনের জীবন রহস্য। অবশ্যই আলোচনা আমি করব। এই বৃষরাশির অধিপতি শুক্র, এই শুক্রকে মাথায় রেখে ধরে নিচ্ছি যে শুক্র আপনার জন্মছকে ভালো, সেই ভালোটাকে ধরে রেখে আমরা আলোচনাটা করে যাব। কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে শুক্র খুবই পীড়িত হয় বা অশুভ হয়ে যায়, তাহলে আমার দুই একটি কথা আপনার সঙ্গে নাও মিলতে পারে। তাই অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসব। প্রথমেই বলবো বৃষরাশির স্বভাব কেমন ধরনের হয়। brisha rashi একটি শুক্র প্রভাবিত রাশি, brisha rashi একটি বৈশ্যবর্ণের রাশি, brisha rashi একটি স্ত্রী স্বভাবের রাশি এবং brisha rashi একটি স্থির রাশি। এইগুলোকে মাথায় রেখে এবং বৃষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হচ্ছে কৃত্তিকা, একটি রোহিণী এবং একটি হচ্ছে মৃগশিরা।
এইগুলোকে মাথায় রেখে যদি আমি কথা বলি তাহলে পারে প্রথমেই বলতে হবে, যেহেতু বৃষরাশিটি একটি শুক্র প্রভাবিত রাশি, তাই বৃষরাশির মানুষদেরকে দেখতেও খুব সুন্দর হয় এবং এদের প্রচুর শখ আহ্লাদ থাকে এবং এদের মধ্যে কিন্তু জীবনে একটু ভালো করে বাঁচার একটা ইচ্ছা থাকে। বৃষরাশি যেহেতু কৃত্তিকা নক্ষত্র রয়েছে, সেই কারণে কিন্তু আমরা বলতেই পারি এই বৃষরাশির মধ্যে কিন্তু কৃত্তিকা নক্ষত্র থাকার কারণে এই রাশির মানুষরা কিন্তু প্রতিবাদী হয়, মাঝে মধ্যে এদের মাথা গরম হয়ে যায়, তবে সহজে এরা কখনোই মাথা গরম করে না। অত্যন্ত মিশুকে রাশি, সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করে, হাসি মুখ সর্বদা দেখা যায়। তবে এদেরকে যদি বারবার পেছনে লেগে কেউ মানে গরম করে দেয় তাহলে এরা মহাভয়ানক গরম হয়ে যেতে পারে। বৃষরাশি একটি প্রেমিক সুলভ, রোহিণী নক্ষত্র এখানে আছে, প্রেমিক সুলভ আচরণ দেখতে পাওয়া যায়, মৃগশিরা নক্ষত্র এখানে আছে। তাই বৃষরাশির অনেক মানুষদেরকে দেখেছি একটা স্লিম ফিগারের মধ্যে থাকে, এরা যথেষ্ট ফিগারটাকে মেনটেন করে রাখার চেষ্টা করে। এছাড়াও কিন্তু জীবনে প্রচুর শখ আহ্লাদ দেখতে পাওয়া যায়, প্রচুর পরিশ্রমী হয়, একটু আলস্য হয়, একটু ঘুমাতে ভালোবাসে এবং বৃষরাশির খরচার হাতটাও অনেক বেশি। এছাড়াও কিন্তু বৃষরাশি একটুখানি গান বাজনা করতে, গান বাজনা শুনতে ভালোবাসে। এছাড়াও বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি এদের কম্পিউটার বা ইন্টারনেট বা মেডিকেল সায়েন্স রিলেটেড লাইনের সঙ্গে এরা অনেক সময় যুক্ত হয়ে যায়। বেশ কিছু বৃষরাশির মানুষদেরকে দেখেছি তারা জীবনে প্রচুর সফল, বেশ কিছু বৃষরাশির মানুষদেরকে দেখেছি এরা প্রেম করে কিন্তু জীবনে সমস্যা এনে ফেলেছে। এবারে আমরা চলে যাব বৃষরাশির অর্থভাগ্য কতটা ভালো। অবশ্যই এদের অর্থভাগ্য ভালো, কারণ মহারাশির সেকেন্ড রাশি বৃষরাশি এবং এই রাশির অধিপতি শুক্র, শুক্র অর্থের দেবতা। কিন্তু বৃষরাশি অর্থভাগ্য ভালো হলেও, এক মিনিট দাঁড়ান, ফোন করছে বারবার ধরে, এটাই আমার প্রবলেম। চলে আসলাম। হ্যাঁ, বৃষরাশির অর্থভাগ্য প্রচুর ভালো হয়। এদের অর্থভাগ্যটাকে আমরা কি বলবো, ভালো হয়, কিন্তু বেশ কিছু বৃষরাশির মানুষরা তো বলে যে দাদা আপনি বলছেন ভালো হয় কিন্তু আমার তো কোনো অর্থই নেই। অবশ্যই অর্থ না থাকার একটা কারণ হচ্ছে যে বৃষরাশি না বুঝে না শুনে প্রচুর অর্থ বা অনেকটা অর্থ খরচা করে ফেলে, বেশ কিছুটা শখ আহ্লাদের পিছনে এদের খরচা হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় এরা পরিশ্রমী হয় কিন্তু পরিশ্রম না করে এরা যদি বেশি আলসি টাইপের হয়ে যায় তাহলে এদের অর্থের ঘাটতি অনেক সময় চলে আসে। বৃষরাশির কমিউনিকেশান কিন্তু খুব ভালো, বৃষরাশি অনেক মানুষের সঙ্গে এদের যোগাযোগ থাকে এবং অ্যান্টি পার্টনার বেশিরভাগ সময় দেখা যায়, অর্থাৎ বৃষরাশির যদি কোনো মেয়ে হয় তাহলে অনেকগুলো ছেলের সঙ্গে এদের পরিচয় থাকে, বা এরা যদি ছেলে হয় তাহলে অনেকগুলো মেয়েদের সাথে এদের পরিচয় থাকে। আমি এটা বলতে চাইছি না যে ছেলে মেয়েদের যে সম্পর্কটা যদি মেয়ে হয় ছেলেদের সঙ্গে সম্পর্ক থাকা মানে সেই ছেলেগুলো হয়তো বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে বা বিভিন্ন রিলেশনের মধ্যে আসতে পারে, একটা কাকা হতে পারে, জ্যাঠা হতে পারে, দাদা হতে পারে। আসলে এরকম ধরনের সম্পর্ক বৃষরাশির ক্ষেত্রে অনেক ভালো হয়। এছাড়াও কিন্তু বৃষরাশির মধ্যে কিন্তু আরও একটা গুণ দেখতে পাওয়া যায়, এদের মিষ্টি ব্যবহার, এদের সুন্দর অ্যাটিটিউড, সুন্দর ব্যবহার, সুন্দর কথাবার্তা অবশ্যই কিন্তু বৃষরাশির মানুষদেরকে একটা আকর্ষণীয় ব্যক্তিত্বের মধ্যে পরিণত করিয়ে দেয় এবং বহু মানুষ কিন্তু বৃষরাশির মানুষদের সঙ্গে যোগাযোগ রাখে এবং বৃষরাশির মানুষরা কিন্তু যাকে ভালোবাসে, মানে যাকে মন থেকে পছন্দ করে, তাকে সাহায্যও করে অনেক সময়। বৃষরাশির মা যদি বলি, বৃষরাশির মারা কিন্তু একটু মাথা গরমের প্রবণতা থাকে এবং এদের মারাও খুব প্রতিবাদী মেন্টালিটির হয় এবং মারা কিন্তু চটাং চটাং করে জবাবও দিয়ে দেয়। বৃষরাশির সঙ্গে মাঝে মধ্যে বৃষরাশির মায়েদের কিন্তু একটা মনোমালিন্য দেখতে পাওয়া যায়, একটা রাগারাগি দেখতে পাওয়া যায়। আবার এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই বৃষরাশির মানুষদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় এদের পড়াশোনা মোটামুটি ভালোই হয়, তবে বেশ কিছু জায়গায় দেখতে পেয়েছি যে বৃষরাশির ছেলেমেয়েরা বেশি দূর অবধি পড়াশোনা করেনি। তার একটি মাত্র কারণ, বেশিরভাগ সময় এই কারণটা আমি দেখেছি যে অল্প বয়স থেকে যেই সমস্ত বৃষরাশির প্রেমের দিকে চলে যায়, সেই বৃষরাশিগুলো বেশি দূর পড়াশোনা হয় না। এরা ওই প্রেমের দিকে চলে গিয়ে সব গণ্ডগোল করে দেয় এবং লাস্টে বলে যে আমার পয়সা ছিল না বলে পড়তে পারেনি। এইসব কিন্তু আসল ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে বদ সঙ্গে মিশে গিয়ে কিন্তু এটা গণ্ডগোল করে ফেলে অনেক সময়। বৃষরাশির যদি আমরা দেখি তাহলে পরে আমরা দেখেছি বৃষরাশির প্রেমিক যারা হয় তারা কিন্তু খুব একটা মানে আমি বলবো যে খুব একটা দায়িত্ববান এরকম কিন্তু হয় না। বৃষরাশির প্রেমিকদেরকে আমি যতটা দেখেছি যে এদের প্রেমিকরা কিন্তু হ্যাঁ মোটামুটি দেখতে ভালো, খুব স্মার্ট হতে পারে, বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে এরকম হতে পারে, কিন্তু সেই দায়িত্ববান প্রেমিক হয় না কিন্তু বৃষরাশির ক্ষেত্রে। এবং বৃষরাশির বুদ্ধি যথেষ্ট ভালো থাকে এবং বুদ্ধির ভালো থাকলে পারো এরা বুদ্ধিটাকে খরচা করে না অল্প বয়সে, লাস্টে গিয়ে এদের বুদ্ধি খোলে। তো বুদ্ধিটাকে খরচা করে না এরা, মানে জীবনে প্রথম সাইডেতে দেখা যায় বেশিরভাগ বৃষরাশির ছেলেমেয়েরা বুদ্ধি খাটিয়ে বাবা মাকে মিথ্যে কথা বলছে, বুদ্ধি খাটিয়ে প্রেমিক প্রেমিকাকে মিথ্যে কথা বলছে, বুদ্ধি খাটিয়ে কিন্তু মানে চলে বেশ হিরো হচ্ছে। কিন্তু আসলে বুদ্ধির তো এটা কাজ নয়, বুদ্ধির কাজ হচ্ছে যে সফল হওয়ার জন্য বুদ্ধি আমাকে হেল্প করবে, সেটা এরা পরে কিন্তু লাগায়। প্রথম জীবনে কিন্তু এরা বুদ্ধিটাকে খরচা করে অন্যরকম লেভেলে গিয়ে। তবে বেশ কিছু বৃষরাশির ব্যতিক্রম ঘটনা আছে, বেশ বেশ কিছু বৃষরাশির মানুষদেরকে দেখেছি এটা যথেষ্ট কর্তব্যপরায়ণ এবং অল্প বয়স থেকে এদের বুদ্ধি, এদের একাগ্রতা এবং পরিশ্রম এদেরকে অনেক বড় জায়গা নিয়ে চলে গেছে।
বৃষ রাশির রোগ ব্যাধি যদি আমি দেখি তাহলে পরে অনেক সময় বৃষ রাশির সুগারের প্রবলেম দেখতে পাওয়া গেছে, বেশ কিছু জায়গায় বৃষ রাশির পেটের সমস্যা হতেও দেখতে পাওয়া গেছে এবং বেশ কিছু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ হঠাৎ ছোটোখাটো দুর্ঘটনার কবলে এরা অনেক সময় পড়ে। এছাড়াও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যায় যে সাধারণভাবে কোনো চামড়ার সমস্যা, অর্থাৎ চামড়া স্কিনের প্রবলেম কিছু আসতে পারে। এছাড়াও কিন্তু মুখের মধ্যে কোনো রকম প্রবলেম আসতে পারে। এই ধরনের ছোটোখাটো প্রবলেম কিন্তু বৃষরাশি পড়ে। জন্মছক যদি আরও খারাপ কথা বলে তাহলে আরও খারাপ সমস্যা আসতে পারে এবং এছাড়াও কিন্তু কিডনি রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। তবে জন্মছক যদি বলে তাহলে পরে ড্যাম শিওর আসবে, নইলে আসবে না, হয়তো কম চান্স থাকে। বৃষরাশির শত্রু তত্রু বলে খুব একটা কাউকে মানে না, তবে কোনো মহিলার দ্বারা বৃষরাশি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি যদি বৃষরাশির ব্যক্তি হন, আপনি পুরুষ হন বা মহিলা হন, তবুও দুজনের ক্ষেত্রেই আমি বলবো যে আপনি কিন্তু কোনো মহিলার দ্বারা, সেই মহিলা কোনো রূপে আসতে পারে, বিভিন্ন রূপ হতে পারে, হয়তো সেটা আপনার প্রেমিকা, হয়তো এক্স প্রেমিকা, হয়তো আপনার শাশুড়ি, হয়তো আপনার স্ত্রী, কিছু বিয়ে হতে পারে, কিন্তু কোনো মহিলার দ্বারা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই মহিলাদের থেকে কিন্তু সাবধান থাকবেন। বৃষরাশির বিবাহিত জীবনকে নিয়ে আমি কি বলবো? বৃষরাশির বিবাহিত জীবন আমি জানি যে খুব একটা ভালো হয় না, আপনারাও জানেন। এবং বৃষরাশির বিবাহিত জীবনের মধ্যে নানান রকম ঝুটঝামেলা, মনোমালিন্য এগুলো চলতেই থাকে। অনেক বৃষরাশির ক্ষেত্রে ডিভোর্সের মতো প্রবলেমও চলে আসে এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় এদের ব্যবসার মধ্যেও কিন্তু হঠাৎ লস, বিভিন্ন রকম সমস্যা আসছে, ব্যবসার মধ্যে অকারণে শত্রুতা এগুলো ক্রিয়েট হয়ে যায়। হঠাৎ অর্থ ইনভেস্ট করলো ব্যবসায়, সেই অর্থটা লস হয়ে গেল, এরকম ঘটনাও ঘটে। বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা মোটামুটি পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে এবং কিছু পারিবারিক বিষয় নিয়ে, পরিবারের বড়দেরকে নিয়ে, কিছু বড়দের রোগ ব্যাধিকে নিয়ে কিছু সমস্যার মধ্যে অনেক সময় পড়ে যায়। এবং এছাড়াও কিন্তু বৃষরাশির হঠাৎ একটা আর্থিক প্রবলেম, বেশ কিছুটা ধারবাকি হয়ে গেল, এই সমস্ত জীবনে জটিলতার জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যায়। বৃষরাশি, অনেক বৃষরাশিকে আমি দেখেছি যে বৃষরাশির বয়স্ক বয়স্ক মহিলা বা পুরুষ যাদের সন্তান আছে তারা সন্তানকে নিয়ে অনেক সময় টেনশনে থাকে। বৃষরাশির কর্মভাগ্য খুবই ভালো এবং এরা জীবনে কিন্তু কর্মেতে অনেক সময় সফলই হয়ে যায় এবং একটু বেশি বয়সে গিয়ে এরা সফল হয়। 31 বছর বা 28 থেকে 31 বছরের মধ্যে বৃষরাশির জীবনে সফলতা আসে। প্রাইভেট কোম্পানিতে বৃষরাশি কিন্তু অনেক ভালো মানে কাজ করতে পারে এবং এদের বিদেশ যাত্রার যোগ বা আউট অফ স্টেটে চাকরি করার যোগ অনেক সময় দেখতে পাওয়া যায়। বৃষরাশির মহিলারাও কিন্তু অনেক বেশি খাটাখাটনি করতে পারে বা পরিশ্রম করতে পারে বা নিজে অর্থ উপার্জন করতে পারে।
এদের ইন্টেলিজেন্ট, এরা যতটা ইন্টেলিজেন্ট, যতটা পরিশ্রমী, যতটা সুন্দর ব্যবহার এদের মধ্যে দেখতে পাওয়া যায়, এইগুলোকে মাথায় রেখে বৃষরাশির সাধারণভাবে ছেলেমেয়েরা কিন্তু কর্মজীবনে ডেভেলপ করে। দেখা যায় মোটামুটি 28 থেকে 30 বছর বয়সে কিন্তু ডেভেলপ আসে এবং এদের বাড়ি গাড়ি করতে গেলে পারে 34 থেকে 35 বছর বয়সটা কিন্তু সবথেকে বেটার। এই সময় বাড়ি গাড়ি করলে পারে কিন্তু এদের বাড়ি গাড়িটা স্যুট করে, নইলে তার আগে করলে পারে কিন্তু স্যুট করে না অনেক সময়। এবং বৃষরাশি কিন্তু একটু বেশি বয়সে গিয়ে জীবনে সফল হয়, জীবনের সব রকম সুখ প্রাপ্তি করে নেয়। প্রচুর এরা শৌখিন, ঘর সাজাতে ভালোবাসে, এছাড়াও কিন্তু নিজেকেও সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে এবং এরার মধ্যে একটু ভালো থাকার একটা শখ কিন্তু থাকেই এবং একটু ঘোরাফেরা করতেও কিন্তু এরা ভালোবাসে। তবে এরা মনস্থির যেটা করে নেয় সেই কাজটাই কিন্তু এরা করে। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু পয়সা কড়ি কিন্তু ঝুট ঝামেলাতে খরচা হয়ে যায়, আইনি সমস্যার জন্য, আইনি প্রবলেমের জন্য খরচা হয়ে যায়। কিছু পয়সা কড়ি কিন্তু ভাই বোন রিলেটেড বিষয়কে কেন্দ্র করে খরচা হয়ে যায় এবং বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিবাহিত জীবনের অকারণে সমস্যাগুলো কিন্তু বেশ কিছুটা এদের আর্থিক লস করিয়ে দেয়। এরকমই হয় বৃষরাশির জীবন, জীবন রহস্য। আপনি যদি বৃষরাশির ব্যক্তি হন, অবশ্যই অনুষ্ঠানটিকে দেখে আপনি বলবেন আমার কথার সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। অবশ্যই ভালো হতে পারে, অবশ্যই মন্দও হতে পারে। যদি মন্দ হয় আমি অবশ্যই শিখবো, আরও শিখতে হবে আমাকে। তবে অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক তো দেবেনই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু একটু প্রেস করে দেবেন, তাহলে পরে একটু ভালো, পরবর্তী যখন অনুষ্ঠান দেবো তখন আপনার কাছে ঘন্টা বেজে যাবে আর কি, বুঝতে পেরেছেন? খুব সংক্ষেপে বললাম, সহজ ভাষায় বললাম। এবারে আপনার হাতে ছাড়লাম, আপনার জীবন, আমার কথা কতটা সাদৃশ্য পাচ্ছেন দেখা যাক। জয় মা তারা। এখানে শেষ করলাম।